আসসালামু আলাইকুম, welcome to Technique Easy Education. আজকে বায়োলজি 12 অধ্যায়ে যশোর বোর্ড 2021 সালের প্রশ্ন নিয়ে হাজির হয়েছি আমি হাফসা। ওকে, এখন শুরু করা যাক যশোর বোর্ড 2021 সালের প্রশ্ন সমাধান নিয়ে। এখানে দৃশ্যকল্প একে দেয়া হচ্ছে যে রাশেদ বাংলাদেশের জাতীয় পতাকা এঁকে রং করতে গিয়ে বিশেষ এক ধরনের রোগের কারণে সঠিক রংটি করতে পারল না। এবং দৃশ্যকল্প 2 বলা হচ্ছে যে অনেক জন্মের এক বছর পর থেকেই রক্ত স্বল্পতায় ভুগছে, কিন্তু ডাক্তার তাকে কচু সহ সবুজ শাকসবজি, মাংস, কলিজা, ডিমের কুসুম ইত্যাদি খেতে নিষেধ করেছে। প্রথম কোশ্চেনটি হচ্ছে যে লোকাস কাকে বলে, জীবনের উৎপত্তি যে পানিতে হয়েছিল এ নিয়ে কোনো দ্বিমত আছে কিনা তা ব্যাখ্যা করো। উদ্দীপকের দৃশ্যকল্প 2-এ রাশেদের রোগটি চিহ্নিত করে এর কারণ ব্যাখ্যা করো। এবং ঘতে বলা হচ্ছে যে দৃশ্যকল্প 2 অনেকের সমস্যার জন্য বাবা মা উভয়েরই ভূমিকা আছে কি, যুক্তিসহ মতামত দাও। আসো আমরা এক একটি প্রশ্ন সমাধান করে নিই। প্রথম প্রশ্নটি হচ্ছে কি, লোকাস কাকে বলে? তো লোকাস কাকে বলে আমরা জানি ক্রোমোজোমের যে নির্দিষ্ট স্থানে জিন অবস্থান করে তাকে লোকাস বলে। ক্রোমোজোমে যে নির্দিষ্ট স্থানে জিন অবস্থান করে সেটাই হচ্ছে কি লোকাস। তার পরবর্তী প্রশ্নে চলে যায়। পরবর্তী প্রশ্ন বলেছে যে জীবনের উৎপত্তি যে পানিতে হয়েছিল এ নিয়ে কোনো দ্বিমত আছে কিনা। তা সে দেখে নেই যে জীবনের যে উৎপত্তি হয়েছিল, জীবনের উৎপত্তি যে পানিতে, সেটা নিয়ে বিজ্ঞানীরা কি বলেছে। বলছে যে এ সম্পর্কে বিজ্ঞানীরা যে যুক্তি দিয়েছে তা হলো প্রথমত অধিকাংশ জীবকোষ এবং দেহস্থ রক্ত অন্যান্য তরলে নানা রকম লবণের উপস্থিতি এবং যার সাথে সমুদ্রের পানির খনিজ লবণের সাদৃশ্য রয়েছে, এবং দ্বিতীয়ত সমুদ্রের পানিতে এখনো অনেক সরল এবং এককোষী জীব বসবাস করে। তাই বলা যায় যে জীবনের উৎপত্তি প্রথম পানিতে হয়েছিল এবং এ নিয়ে কোনো দ্বিমত নেই। তার পরবর্তী প্রশ্নটি হচ্ছে যে রাশেদের রোগটি চিহ্নিত করে এর কারণটি ব্যাখ্যা করো। আচ্ছা, রাশেদ আসলে ও যখন একটি পতাকা আঁকতে যায় সেখানে আসলে ও কোন জায়গায় কি রং হবে সেটাও আইডেন্টিফাই করতে পারছিল না, এবং রং আইডেন্টিফাই যে ডিজেসটা সেটা হচ্ছে কি কালার ব্লাইন্ডনেস। তাহলে কালার ব্লাইন্ড হলে কি হয়, আমাদের চোখের রং শনাক্তকারী পিগমেন্টটা নষ্ট হয়ে যায় এবং সেখান থেকে বর্ণান্ধতা দেখা দেয়, যেটাকে বলে কালার ব্লাইন্ডনেস। যখন কেউ সঠিকভাবে রং চিনতে পারে না তখন হচ্ছে সে তার হচ্ছে এক ধরনের রোগ হয়, সেটা হচ্ছে কি কালার ব্লাইন্ডনেস। এবং রং চেনার জন্য আমাদের চোখে স্নায়ুকোষের রং শনাক্তকারী পিগমেন্ট থাকে এবং কারো চোখে যদি এই রং শনাক্তকারী পিগমেন্টের অভাব থাকে তখন সে লাল সবুজের পার্থক্য করতে পারে না।
যেমন হচ্ছে ওরা লাল সবুজে পার্থক্য করতে পারে না, এটাকে বলা হয় সার্বজনীন কালার ব্লাইন্ড সমস্যা। এখন লাল সবুজ, যেমন পতাকার যেখানে ও আমাদের সবুজ সে জায়গায় লাল করে দিবে, আর যেখানে লাল সেখানে সবুজ করে দিবে। হ্যাঁ, তো উদ্দীপকের রাশেদের হচ্ছে এই সমস্যাটা হচ্ছে। একাধিক পিগমেন্ট না থাকার কারণে লাল ও সবুজ রং ছাড়াও রোগী নীল এবং হলুদ এর রঙের পার্থক্য করতে পারে না। সাধারণত প্রতি 10 জনের মধ্যে একজনের কালার ব্লাইন্ড সমস্যা হতে পারে, তবে খুব কম সংখ্যক নারীরাই এই অসুখে ভুগে থাকেন। বংশগতি ছাড়াও কোনো কোনো ঔষধ যেমন বাতরোগের জন্য হাইড্রোক্সিক্লোরোকুইনিন সেবনে পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে রোগীর পিগমেন্ট নষ্ট হয়ে রোগী কালার ব্লাইন্ড হতে পারে। ঠিক আছে, এসব কারণে বলা যায় যে রাশেদের আসলে বর্ণান্ধ হতে পারে। পরবর্তী প্রশ্নে কি দেওয়া আছে যে অনেকের সমস্যার জন্য তার বাবা মা উভয়ই দায়ী। আচ্ছা, এখন অনেক হচ্ছে কি, অনেকের রোগটি হচ্ছে কি থ্যালাসেমিয়া। এখানে অনেকের রোগটি মেইনলি আসলে থ্যালাসেমিয়ার কথাই বলা হয়েছে। কেন? কারণ হচ্ছে থ্যালাসেমিয়ার ক্ষেত্রে কি হয়, থ্যালাসেমিয়ার ক্ষেত্রে হচ্ছে রোগী ছোটবেলা থেকে রক্তশূন্যতায় ভোগে এবং নির্দিষ্ট সময় পর পর হচ্ছে তাকে রক্ত দিতে হয় এবং তাকে ওষুধ দিতে হয় ডাক্তারের পরামর্শে। তো থ্যালাসেমিয়া রক্তে লোহিত রক্তকণিকার একটা অস্বাভাবিক জনিত রোগ এবং লোহিত রক্তকোষ দুই ধরনের প্রোটিন দ্বারা গঠিত, একটা হচ্ছে আলফা এবং বিটা গ্লোবিউলিন। যদি থ্যালাসেমিয়া রোগ লোহিত রক্তকোষে অবস্থিত এই দুটি প্রোটিন জিনে নষ্টের কারণে হয়ে থাকে। যার হচ্ছে আলফা গ্লোবিউলিন প্রবলেম হবে সে আলফা থ্যালাসেমিয়া হবে এবং যার বিটা গ্লোবিউলিন প্রোটিন নষ্ট হয়ে যাবে তার বিটা থ্যালাসেমিয়া হবে। এছাড়া থ্যালাসেমিয়া প্রাপ্তির উপর নির্ভর করে হচ্ছে দুই ধরনের থ্যালাসেমিয়া আছে, একটা হচ্ছে মেজর আর মাইনর থ্যালাসেমিয়া। তাহলে বলা যায় যে মেজর ক্ষেত্রে দুজনের কাছ থেকেই শিশু থ্যালাসেমিয়া জিন পায়, আর মাইনর ক্ষেত্রে মা অথবা বাবা যে কোনো একজনের কাছ থেকে থ্যালাসেমিয়া জিন পেয়ে থাকে। এ ধরনের শিশু থ্যালাসেমিয়া জিনের বাহক হিসেবে কাজ করে। তাহলে সংক্ষিপ্ত আলোচনা থেকে এটাই দেখা যায় যে গ্যামেটের মিলনের মাধ্যমে জিনের মাধ্যমে মা বাবা থেকে থ্যালাসেমিয়া সন্তানের মাঝে ছড়িয়ে পড়ে এবং অনেকের এই যে রোগটি, এই রোগের জন্য আসলে অনেকের মা বাবাই দায়ী। কেননা কারণ এটি হচ্ছে একটা বংশগতীয় রোগ। থ্যালাসেমিয়া হচ্ছে এক ধরনের বংশগতীয় রোগ। তাহলে এটি ছিল আমাদের 2021 সালের প্রশ্নের সমাধান। আশা করি যশোর বোর্ড 2021 সালের প্রশ্নের সমাধানে কোনো সমস্যা নেই এবং আমাদের পরবর্তী সমস্যা সমাধানের জন্য কিউআর কোডটি স্ক্যান করবে এবং এ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।